তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে আজকে আমরা যে লেখাপড়াটা শুরু করব, ঠিক আছে, তা হচ্ছে অধ্যায় 4, ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML। এর মধ্য থেকে আমরা HTML অংশের Order list নিয়ে আলোচনা করব।
Order order.
কি Order list? HTML এর মাধ্যমে Order list কিভাবে উপস্থাপন করা হয় বা তৈরি করা হয়, ঠিক আছে।
হ্যাঁ।
এখন আমাদের প্রথমে জানতে হবে অর্ডার লিস্টটা কি। মনে আছে Order list কি? আইডিয়া করতে পারো।
অর্ডার।
ধরো তুমি বাজারে যাও, ঠিক আছে, বাজারে যাওয়ার সময় তুমি এক নম্বরে কিনলা হচ্ছে একটা কলম, দুই নম্বরে খাতা, তিন নম্বরে, কথা ঠিক আছে, এই তিনটে জিনিস তুমি কিনবা বা এর চেয়ে বেশিও কিনতে পারো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
তাহলে সেইগুলো যদি তুমি লিস্ট আকারে প্রকাশ করো তাহলে কি হয়, 1 2 3 4 5 এইভাবে চলতে থাকবে। এইটাতে গেল ইংরেজি ভাষা,
হ্যাঁ।
1 2 3 ইংরেজি ভাষায়।
হ্যাঁ স্যার।
এখন তুমি যদি মনে করো যে না, আমি এইগুলো এই 1 2 3 এইভাবে দেব না, আমি দেব A B C, ঠিক আছে। আচ্ছা, কেউ মনে করলো যে আমি এইগুলোকে এইভাবেও দেব না, আমি রোমান সংখ্যায় দেব, 1 2 3, ঠিক আছে।
হ্যাঁ স্যার।
এইটা হচ্ছে রোমান সংখ্যার স্মল লেটার। আবার এইরকম না দিয়ে তুমি যদি মনে করো আমি 1 2 3 4 এই যে এইভাবে দেব, তাহলেও হতে পারে। আবার এইটা ছিল কি স্মল লেটারে, তুমি যদি মনে করো যে না আমি ক্যাপিটাল লেটারে দেব, A B C D, এইভাবে লিখতে পারি না আমরা, অনেক সময় তো এইভাবে লিখি। তাহলে এইখানে একটা জিনিস খুব ভালো করে খেয়াল করো, যদি তুমি 1 2 3 4 এইভাবে লেখো তাহলে এইটাকে লিখতে হবে হচ্ছে টাইপ 1।
কি লিখতে হবে?
Type 1.
Type 1। এই টাইপ 1 দেখলেই তারা বুঝবে যে 1-এর পরে 2 আসে, 2-র পরে 3 আসে, 3-র পরে 4 আসে। তোমার এইগুলো নিয়ে আর ভাবতে হবে না, শুধু ওই একটা অক্ষরই লিখতে হয়, টাইপ। তাহলে কি টাইপ? Order list করতেছি আমরা, সেই ক্ষেত্রে OL type equal to 1। Order list, order লিস্টের ট্যাগ হচ্ছে OL, K OL opening tag, আর ক্লোজিং ট্যাগ হচ্ছে /OL।
O L.
কথা বুঝতে পারছি স্যার? তো যদি এই OL হয় ওপেনিং ট্যাগ আর এই OL হয় ক্লোজিং ট্যাগ, তাহলে ওপেনিং ট্যাগের মধ্যে order list type equal to 1 লিখে দিলে আর তোমাকে এই 1 2 3 4 5 এইগুলো লিখতে হবে না। এরপরে শুধু তুমি লিখবা হচ্ছে list on, list equal to কত লিখবা?
1.
1, list equal to 2, list 3, এইভাবে ব্যাপারগুলো চলে আসে। যদি এইটা এই হয় তাহলে এইখানে Order list টাইপ কত হবে?
A.
হ্যাঁ, এইখানে ওয়েল টাইপ হবে হচ্ছে এ, এইখানে ওয়েল টাইপ ইকুয়াল টু Roman সংখ্যায় 1, এইখানে ওয়েল টাইপ ইকুয়াল টু Roman সংখ্যার ক্যাপিটাল লেটারে 1, এইখানে ইংলিশ ক্যাপিটাল লেটারে এ।
A. Roman সংখ্যা 1.
তাহলে কথা পরিষ্কার হয়ে গেল, ওয়েল টাইপ কমপ্লিট। আচ্ছা, তাহলে আমরা অর্ডার লিস্টের মধ্যে যে ব্যাপারগুলো থাকে সেটা হচ্ছে এক OL মানে Order list টাইপ, আর একটা থাকে হচ্ছে লিস্ট, আর একটা কি থাকে?
List.
List. এই যে তুমি লিস্ট করলা, পেন, খাতা, পেন্সিল, জাস্ট খালি লিস্ট লিখে দিতে হবে, লিস্ট পেন, ঠিক আছে? লিস্ট খাতা, লিস্ট পেন্সিল, লিস্ট জ্যামিতি বক্স, এগুলো সব আমরা কিসের কথা বলতেছি?
Order.
Order লিস্টের। তাহলে এদের টাইটেল আসতেছে কি? এইগুলো আমরা সব লাইব্রেরি প্রোডাক্টের কথা বলতেছি। কি কি প্রোডাক্ট?
Library.
Library product. কারণ HTML এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে টাইটেল নির্ধারণ করা, তাই তো? টাইটেল আমরা দুইভাবে করে থাকি। এক নম্বর হচ্ছে আমরা কি কর্মকাণ্ড করতেছি, আর আমরা তার বিষয়বস্তু নিয়ে কিভাবে ভাবতেছি। তুমি এই অর্ডার লিস্টের ক্ষেত্রে টাইটেলকে অর্ডার লিস্টও দিতে পারো, আবার টাইটেলকে এইরকম হইলে লাইব্রেরি প্রোডাক্টও দিতে পারো। কি প্রোডাক্ট দিতে পারো?
Library.
Library product. ধরো তুমি কিনতে গেলা সোনো পাউডার, লিপস্টিক, তাহলে এটা কি product?
Cosmetic.
Yes sir, cosmetics product, ঠিক না?
হ্যাঁ।
তুমি কিনতে গেলা চিনি, চাল, গুড়, এইগুলো কি গ্রোসারি প্রোডাক্ট, মুদিমাল। হ্যাঁ, এই যে ব্যাপারগুলো, তাহলে এইগুলোকেও তুমি টাইটেলে নির্ধারণ করতে পারো। আদারওয়াইজ তুমি টাইটেলে যদি কোনো কিছু নাই খুঁজে পাও লিখে দেবা Order list. ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
তাহলে আমরা অর্ডার লিস্টের মধ্যে এক্সট্রা যে দুইটা ফাংশন ছিল, একটা হচ্ছে OL type, OL type, tag OL type, টাইপটা আমরা বুঝতে পারছি আর লিস্টটাও আমরা বুঝতে পারছি।
Time.
এবার আমরা একটা এক্সারসাইজ করলে Order list ক্লিয়ার। তাহলে আমরা একটা এক্সারসাইজে যাই। ধরে নেই আমরা উদ্দীপক হিসাবে, খেয়াল করো, এক নম্বরে কি বললাম? পেন। দুই নম্বরে, তিন নম্বরে
বই, পেন্সিল।
হয়ে গেল। বলল উদ্দীপকের তথ্যটি, উদ্দীপকের হ্যাঁ তথ্যটি HTML code লিখো।
তথ্যটি।
চলে আসলো প্রশ্ন, উদ্দীপকের তথ্যটির HTML code লিখো। স্যার এখানে কিন্তু তোমাকে বলে দেবে না এটা অর্ডার লিস্ট না আনঅর্ডার লিস্ট, বা এটা অন্য কোনো HTML কিনা। আমরা একটা টেবিল আঁকা দেখলে যেমন বুঝি এটা টেবিল, বুঝি না?
হ্যাঁ স্যার।
আচ্ছা, A square plus 2ab plus b square, এইটা দেখে আমরা কি বুঝি? এটা সুপার স্ক্রিপ্ট।
সূত্র।
HTML এর ক্ষেত্রে এটার নাম হচ্ছে Super script.
সুপার।
A square plus 2ab plus b square সমান সমান a plus b whole square। এটা কিসের? সুপারস্ক্রিপ্ট বলি।
Super
H2 plus O সমান সমান
H2O subscript পানির।
এটা সাবস্ক্রিপ্ট,
H2O ধরে নাও।
এটা হচ্ছে সাবস্ক্রিপ্ট।
তাহলে এটা কি? সাবস্ক্রিপ্ট। এগুলো দেখে যেমন বোঝা যায়, তদ্রূপ তুমি অর্ডার লিস্টে তোমাকে দেখে বুঝতে হবে। কয় ধরনের অর্ডার লিস্টের টাইপ আমরা খুঁজে পেলাম একটু আগে, মনে আছে?
পাঁচ ধরনের।
5 ধরনের। প্রথমটা হচ্ছে 1 2 3, তারপরে A B C, small a small b small c, Roman সংখ্যার 1 2
B C, তারপর ক্যাপিটাল টি,
3, এই রোমান সংখ্যার ক্যাপিটাল লেটারে, আর স্মল লেটারে 1 2 1 2 3।
স্মল,
কয় রকমের হলো?
পাঁচটা।
এই পাঁচটা টাইপ দেখে কিন্তু তোমাকে সিদ্ধান্ত নিতে হবে এটা হচ্ছে অর্ডার লিস্ট। ওকে, আর তো কোনো প্রবলেম নেই।
আচ্ছা,
এবার আমরা শুরু করি। তাহলে এইটা দেখেও আমরা বুঝতে পারছি যেহেতু 1 2 3 আছে, তার মানে এটা হচ্ছে Order list.
একটা list,
এবার আমরা HTML এর পুরো কার্যক্রমটা করি। ফার্স্ট কে ওপেন হবে?
HTML.
HTML,
HTML, তারপরে
head,
Head.
Head, তারপরে
title.
এখন টাইটেল কি লিখবো বলো?
Order list.
Title লিখবো এটা হচ্ছে library product,
Library. না, অর্ডার লিস্ট।
Library
product
products or
order list.
order list. তুমি যদি লাইব্রেরি প্রোডাক্টস তোমার মনে নাও থাকে তাহলে তুমি অর্ডার লিস্টও দিতে পারো। আমরা জানি কোনো ট্যাগ ওপেন করলে তা অবশ্যই ক্লোজ করতে হয়। এইখানটায় টাইটেল যখন ওপেন হবে টাইটেলটাকে লিখে টাইটেল ক্লোজ করতে হবে।
তখন টাইটেল করে ক্লোজ,
অর্থাৎ ওপেনিং ট্যাগ আর ক্লোজিং ট্যাগের মধ্যে পার্থক্য কি? ওপেনিং ট্যাগে স্ল্যাশ থাকে না, আর ক্লোজিং ট্যাগে স্ল্যাশ থাকে।
ক্লোজিং ট্যাগে থাকে।
হয়ে গেল। এবার কে ক্লোজ হবে?
Head close.
Head close হবে।
বডি ওপেন হবে, বডি
তারপরে কি ওপেন হবে? বডি ওপেন হবে। এই যে স্যার, এই যে শুরু হলো তোমাদের অর্ডার লিস্টের কাজ। এতক্ষণ যা ছিল তা হচ্ছে আমাদের সম্পূর্ণরূপে গতানুগতিক ধারা, নাকি? HTML করার যে সিস্টেমটা এই নিয়মে আমাদের সাজাইতে হতো। তো সেই ক্ষেত্রে আমরা এখন যেহেতু অর্ডার লিস্ট করব, কি লিখব? OL Type
Type.
Type
equal to ফার্স্টে যা থাকবে, 1 থাকলে 1, এ থাকলে এ, বি থাকলে বি, সি থাকলে C.
1 1। C. Roman সংখ্যা।
রোমান সংখ্যা থাকলে রোমান সংখ্যা, রোমান সংখ্যার স্মল লেটার থাকলে রোমান সংখ্যার স্মল লেটার, ঠিক না? এইগুলো হবে। তাহলে ওয়েল টাইপ ইকুয়াল টু কত হচ্ছে? 1।
1।
এরপরে কিন্তু তোমার আর কোনো কিছু লিখতে হবে না, শুধু লিখবা List, LI।
List. List.
লিস্টে কি লেখা আছে?
Pen.
Pen.
Pen. Sir list close করো, স্ল্যাশ ইউজ করলে ক্লোজ হয়ে যায়।
তারপর হলো লিস্ট খাতা।
লিস্ট KHATA খাতা, কি লিস্ট ক্লোজ করে দাও,
List pencil.
List close করে দাও। খেয়াল করো কে ক্লোজ হবে?
না, order list.
Order list. Order list close.
list Close তো হয়েই গেছে।
তারপর
তাহলে এখন উপরের দিকে যেতে যেতে দেখো কে কে বাদ আছে, কে কে বাদ আছে?
Order list.
Order list বাদ আছে,
Body.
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 Body বাদ আছে,
Body close. তারপর HTML।
তারপর ক্লোজ করতে বাকি আছে HTML।
HTML।
Clear? ঠিক আছে, ধন্যবাদ।